১০ বছর পর কৃতিকা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির কৃপায় মালামাল ৫ রাশি। বৈদিক জ্যোতিষ মতে প্রত্যেকটি গ্রহ একটি নিশ্চিত সময়ে রাশি ও নক্ষত্র পরিবর্তন করে থাকে, যার প্রভাব মানব জীবন ও দেশ দুনিয়ার উপর উঠতে দেখা যায়। জেনে রাখুন যে দেবতাদের গুরু বৃহস্পতি ১৭ এপ্রিল এর রাতে কৃতিকা নক্ষত্রে প্রবেশ করে ফেলেছেন, যার প্রভাব সব রাশির জাতকদের ওপর দেখা যাবে। কিন্তু এমন তিনটি রাশি রয়েছে যাদের এই সময় ভাগ্য চমকাতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, কৃতিকা নক্ষত্রে গুরুগ্রহের প্রবেশ কেরিয়ার ও ব্যবসায় দারুণ ফল দেবে। গুরু নবম ও দ্বাদশ ঘরের স্বামী হয়ে একাদশ ঘরের ওপর নজর রাখছেন। এই জন্য এই সময় আপনার আয়ে দারুণ বৃদ্ধি দেখা দেবে। সন্তানের সঙ্গে সম্পর্কিত কোনো শুভ সংবাদ পেতে পারেন। সরকারি কর্মচারীদের জন্য এই সময় শুভ হতে পারে। পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। টাকা সঞ্চয় করতে সফল হবেন। ব্যবসায় নতুন অংশীদারের খোঁজ পাবেন, যার কারণে ভবিষ্যতে লাভ হবে। সিংহ রাশি, কন্যা রাশি, মিথুন রাশি আপনাদের জন্য বৃহস্পতির কৃতিকা নক্ষত্রে প্রবেশ লাভদায়ক প্রমাণিত হবে, কারণ গুরুগ্রহ কৃতিকাতে বিরাজমান হয়ে একাদশ ঘরে রয়েছে। এই জন্য এই সময় আপনার আয় জবরদস্ত হতে চলেছে। আয়ের নতুন উৎস খুলে যাবে। অবিবাহিতদের এই সময় বিয়ের প্রস্তাব আসবে। এর সঙ্গে আপনার পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে চলেছে। কুম্ভ রাশি, মকর রাশি, গুরুগ্রহের কৃতিকা নক্ষত্রে প্রবেশ শুভ ফল দেবে এই রাশির জাতকদের, কারণ এই গুরুগ্রহ আপনার রাশির দশম ঘরে বিচরণ করবে। এই জন্য এই সময় আপনার ভাগ্য সঙ্গ দেবে। ব্যবসায়ীদের জন্য লাভজনক প্রমাণিত হবে এই সময়। ব্যবসায় হঠাৎ করে লাভ দেখা দেবে। আটকে থাকা কাজ শুরু হয়ে যাবে। আপনি কোনো ধার্মিক বা অন্য কোনো সফরে যেতে পারেন। এই সময় আপনার মনস্কামনা পূরণ হবে। আপনি যদি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন তাহলে লাভ হবে। এই সময় আপনারা নতুন চাকরি পেতে পারেন। ১০ বছর পর কৃতিকা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির কৃপায় মালামাল ৫ রাশি। বৈদিক জ্যোতিষ মতে প্রত্যেকটি গ্রহ একটি নিশ্চিত সময়ে রাশি ও নক্ষত্র পরিবর্তন করে থাকে, যার প্রভাব মানব জীবন ও দেশ দুনিয়ার উপর উঠতে দেখা যায়। জেনে রাখুন যে দেবতাদের গুরু বৃহস্পতি ১৭ এপ্রিল এর রাতে কৃতিকা নক্ষত্রে প্রবেশ করে ফেলেছেন, যার প্রভাব সব রাশির জাতকদের ওপর দেখা যাবে। কিন্তু এমন তিনটি রাশি রয়েছে যাদের এই সময় ভাগ্য চমকাতে চলেছে। মেষ রাশি, বৃষ রাশি, কৃতিকা নক্ষত্রে গুরুগ্রহের প্রবেশ কেরিয়ার ও ব্যবসায় দারুণ ফল দেবে। গুরু নবম ও দ্বাদশ ঘরের স্বামী হয়ে একাদশ ঘরের ওপর নজর রাখছেন। এই জন্য এই সময় আপনার আয়ে দারুণ বৃদ্ধি দেখা দেবে।